আমরা দ্বিতীয় অধিবেশনের প্রবেশ করছি। তার আগে ছোট ছোট দু একটি ঘোষণা নয়, দু একটি ইনফরমেশন আপনাদের জ্ঞাত করা হচ্ছে বিষয়গুলি।
শ্রীগুরু সঙ্গে অনেকদিন ধরে আমরা চেষ্টা করছিলাম যে ফেসবুকে কোনো চ্যানেল করা যায় কিনা, এবং ইউটিউব চ্যানেল আপনারা অনেক দেখে থাকেন যেগুলো সম্পূর্ণ ব্যক্তিগত, শ্রীগুরু সংঘের নয়। তাই শ্রীগুরু সংঘের পক্ষ থেকে এই সম্মেলনে আনুষ্ঠানিকভাবে ইউটিউব চ্যানেল আমরা তৈরি করেছি, যার নাম Sri Guru Sangha Official. সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে শ্রীগুরু সংঘ সম্পর্কিত যাবতীয় তথ্য অনুষ্ঠান আপনারা ওই নির্দিষ্ট ইউটিউব চ্যানেল যার নাম Sri Guru Sangha Official, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এবং ফেসবুক চ্যানেল যেটা আপনারা দেখতে পারবেন তার শিরোনাম হচ্ছে শীর্ষ কেন্দ্র শ্রীগুরু সংঘ। শীর্ষ কেন্দ্র শ্রীগুরু সংঘ, এটি শ্রীগুরু সংঘের একান্ত নিজস্ব ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেল, যেটা বললাম Sri Guru Sangha Official. আপনারা এগুলোকে দেখে নেবেন, লাইক বা সাবস্ক্রাইব যা যা করতে হয় আপনারা করে নেবেন, যা সম্পূর্ণভাবেই শ্রীগুরু সংঘের। শ্রীগুরু জয়।
শ্রীগুরু সংঘের ৩৯তম ভক্ত সম্মেলনের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশন শুরু হচ্ছে।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়,
কি খেলা খেলছো গুরু, তোমার খেলা যায় না জানা,
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু।
এই সঙ্গীতটির মধ্য দিয়ে আমরা দ্বিতীয় অধিবেশনে প্রবেশ করছি।
দয়াল গুরু গো, গুরু গো, দয়াল গুরু গো, তোমার খেলা যায় না জানা।
কি খেলা খেলছো গুরু তোমার খেলা যায় না জানা। কি খেলা খেলছো গুরু তোমার খেলা যায় না জানা। দারা সুতো সুতা দিয়ে, দারা সুতো সুতা দিয়ে জুড়ে দিচ্ছ কি কারখানা, তোমার খেলা যায় না জানা। কি খেলা খেলছো গুরু তোমার খেলা যায় না জানা। সুতো যদি আপন হতো, সুতো যদি আপন হতো, জমকিঙ্কর কেন নিত? সুতো যদি আপন হতো, জমকিঙ্কর কেন নিত? সমনকে আসামি করে, সমনকে আসামি করে, সমনকে আসামি করে, সমনকে আসামি করে, সত্যের দাবি কেন চলে না, তোমার খেলা যায় না জানা। কি খেলা খেলছো গুরু তোমার খেলা যায়।
না জানা। আমার আমার করি মাত্র, পাই না তাদের কোনো সূত্র। আমার আমার করি মাত্র, পাই না তাদের কোনো সূত্র। কে বা পুত্র কে বা মিত্র ভেবে তাদের অন্ত পাই না। কে বা পুত্র কে বা মিত্র ভেবে তাদের অন্ত পাই না। নিশীথে দেখি স্বপনে গুরু গো, দয়াল গুরু গো, নিশীথে দেখি স্বপনে বসেছি সিংহাসনে। নিশীথে দেখি স্বপনে বসেছি সিংহাসনে। স্বপন ভেঙে জেগে দেখি, স্বপন ভেঙে জেগে দেখি, স্বপন ভেঙে জেগে দেখি, স্বপন ভেঙে জেগে দেখি, নিচে ছেঁড়া কাঁথাখানা তোমার খেলা যায় না জানা। কি খেলা খেলছো গুরু তোমার খেলা যায় না জানা।
দ্বিজ ব্রহ্মচারী বলে, দ্বিজ ব্রহ্মচারী বলে, দিন যায় আমার বিফলে। দ্বিজ ব্রহ্মচারী বলে, দিন যায় আমার বিফলে। আমার একুল সেকুল দুকুল গেল, একুল সেকুল দুকুল গেল, একুল সেকুল আমার একুল সেকুল দুকুল গেল, একুল সেকুল দুকুল গেল। ভবিষ্যতে আশা রয় না তোমার খেলা যায় না জানা। কি খেলা খেলছো গুরু গো, গুরু গো, দয়াল গুরু গো, তোমার খেলা যায় না জানা, তোমার খেলা যায় না জানা।
আজও আবার একবার নতুন করে শুনলাম এবং তাদের আকুতি ভরা সঙ্গীত আমাদেরকে স্পর্শ করেছে শিল্পীদের আকুতি গানের মধ্য দিয়ে। এরপরে আমরা সম্মেলনের মূল বিষয় পাঠ এবং সেই বিষয়ের উপর ভাষণ। প্রথম পাঠ করবেন পাইকপাড়া আঞ্চলিক শাখা সংঘের বংশী গাঙ্গুলি দাদা। তৃতীয় ভক্ত সম্মেলনীতে গুরু ভগবান প্রথম দিবসের প্রাতঃকালীন যে ভাষণ দিয়েছিলেন, আশীর্বাদ বাণীর দ্বিতীয় খণ্ডে তা মুদ্রিত হয়েছে, সেখান থেকে পাঠ করে শোনাবেন বংশী গাঙ্গুলি দাদা, পাইকপাড়া আঞ্চলিক শাখা সংঘ। দাদাকে অনুরোধ করছি মাইকে আসতে।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
ও অখণ্ডমণ্ডলাকারণং ব্যাপ্ত যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার সম্মুখে যেসব মাতৃমঙ্গলী মণ্ডলী এবং আমার গুরুভাতাগণ যারা আছেন প্রত্যেককে আমার শ্রীগুরু জয় সম্ভাষণ। আমার পাঠের বিষয়বস্তু হচ্ছে তৃতীয় ভক্ত সম্মেলনের ভাষণের অংশবিশেষ, প্রথম দিবসের প্রাতঃকালীন অধিবেশন। সর্বতীর্থের সার শ্রীগুরু চরণ। দেখো বাবা মা সকল, তোমরা মরজগতের মোহে চিরদিন ভুলিয়া থাকিও না। জাগো, ওঠো, সম্মুখে অগ্রসর হও, পিছনে চাহিও না। এই ভক্ত সম্মেলন সভার একটি নাম সাধনা সভা। এই সভায় তিন রকম অমৃত পরিবেশন হইবে। এক হচ্ছে শ্রী চরণামৃত, দুই হচ্ছে বদনামৃত, তিন হচ্ছে বচনামৃত। সাধু মহাপুরুষগণ সাধন সমুদ্রে অবগাহন করিয়া অমৃতের ভাণ্ড নিয়া এসে থাকেন। অধ্যকার এবং আগামী করল এই দুদিনের সভায় বক্তাগণ তাহাই পরিবেশন করিবেন। তোমরা যদি সংযমী হয়ে আলোচ্য বিষয় মনোযোগের সহিত গ্রহণ করিতে পারো, তবে তোমরাও অমৃতময় হইয়া যাইবে। যদি এই সাধনরূপ অমৃত ফলের রস আস্বাদন করিতে পারো, তবে অমরত্ব লাভ করিতে পারিবে। এই দুঃসময় সংসারে আর আসিতে হইবে না। অতএব এই দুদিনের সাধনা সভায় তোমরা কেহ যেন এক মুহূর্তের জন্যেও ধৈর্যচ্যুত না হও। তোমরা প্রত্যেকটি শিষ্য শিষ্যা ও ভক্তগণ এই মহাতীর্থে সাধনা সভায় ভাগ্যবশে উপস্থিত হইয়াছ। অতএব তোমরা সাবধানের সঙ্গে সভার কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন করো এবং সভার ফলে তোমাদের জীবনকে অমৃতময় করিয়া তুলুক, ইহাই আমার ঐকান্তিক ইচ্ছা।
তোমাদের ভবিষ্যৎ পুরুষানুক্রমের একমাত্র মহা ঔষধ হচ্ছে সঙ্গবদ্ধ হওয়া। তোমরা যদি এই মহাসম্মেলনে সঙ্গবদ্ধ হইতে না পারো, তবে তোমাদের দুঃখের পরিসীমা থাকিবে না। অতএব আজকের এই শুভদিনে শুভক্ষণে আমার সাক্ষাতে সকলে প্রতিজ্ঞাবদ্ধ হইতে পারো, তবে এই মহাসম্মেলনের সার্থকতা হয়। আমিও সুস্থ হইয়া প্রাণে শান্তি লাভ করিতে পারি। অন্যথায় এই অশান্তি নিয়াই আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করিতে হইবে। আমি চিরকাল আছি ও থাকিব। তোমরা আমার স্থূলদেহের সেবার জন্য ব্যস্ত হইও না। আশ্রমের সেবাই আমার স্থূলদেহের সেবা। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
আমরা এরপরে শ্রীগুরু সংঘের সবথেকে জ্যেষ্ঠ সন্ন্যাসী, বর্তমানে 91 পার হয়ে গেছেন, বাংলাদেশ কাউখালী আশ্রমের দেখাশোনা করছেন এখনও, জগন্নাথানন্দ সরস্বতী মহারাজ। তিনি এসেছেন বাংলাদেশ থেকে ভক্ত সম্মেলনে যোগদান করবার জন্য। আমি তাকে শ্রদ্ধার সঙ্গে আনন্দের সঙ্গে আহ্বান করছি, এই বাণীর উপরে তিনি কিছু কথা বলবেন। আমার আশ্রমের সেবাই আমার স্থূলদেহের সেবা, Sri Guru Sangha আমি এক অভিন্ন, এই কথারই প্রতিধ্বনি। আমরা এখন শুনব জগন্নাথানন্দ সরস্বতী মহারাজের কাছ থেকে এই বাণীটির আলোচনা।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। মঞ্চে উপস্থিত আমার পরম দেবতা শ্রী ঠাকুর শ্রী গুরুদেবকে আমি ভুলুণ্ঠিত প্রণাম করে যাচ্ছি। উপস্থিত আমার গুরু ভাইদের, তাদের আমি শ্রদ্ধা নিবেদন করে যাচ্ছি। আর বলতেছি, উপস্থিত আমার মায়েরা, তোমরা আমার প্রণাম গ্রহণ করো। আমি জন্মে জন্মে যেন শ্রীগুরুর সেবা করিয়া যাইতে পারি। আমি কিছুই চিন্তা করি না, গুরু কৃপা, তারপর মায়েদেরও প্রার্থনা চাই। আমি যে ভালো আছি সেটা গুরুর প্রার্থনা আছে। সকল ভাইরা আমাকে প্রার্থনা করছে, মায়েরা আমাকে আশীর্বাদ করছে, আমি ভালো আছি। কতই রে সেবা।
সেবা বহু রকমের। মন্দিরে আমার গুরুদেব আছেন, আমার গোবিন্দ আছেন, তাদের সেবা মানে কি? তাদের সুখ দেওয়া, শান্তি দেওয়া, তাকে ভালোবাসা, ভক্তি বিশ্বাস আছে যেখানে গুরু কৃপা, গোবিন্দের কৃপাও সেখানে। গুরু কৃপা না হইলে গোবিন্দের কৃপা হয় না। গুরু যদি কৃপা হয়, গুরুকে জানতে পারে, তাহলে গোবিন্দের জানাও আর বাকি থাকে না। সেবা, সেবা মানে সুখ দেওয়া, শান্তি দেওয়া, এবং সেবাকে সীমাবদ্ধ রাখা যায় না। সেবা গোবিন্দের মন্দিরে, গুরু মন্দিরে আমাদের আছেন, তাদের সব রকমের চিন্তা নিয়ে সুবাদিত। সৃজনালী সেবা, দিনের সেবা, রাত্রের সেবা, শীতকালীন সেবা, সকলের সময়ের জন্য চিন্তার ব্যবধান আছে। যে শীতকালে তখন তাকে কিভাবে সেবা করতে হবে, আমি ছোট হইতে মা আমাকে বাবাকে শিখাইছেন শীতকালে কিভাবে সেবা করতে হয়, শীতকালে কিভাবে চন্দন ঘষতে হয় এবং কি দিতে হয় চন্দনের ভিতরে, তারপর সেবা হবে তিনি কি করতে পারেন। শীতকালে ডাবের জল, মিষ্টির জল, গরমের দিনে বৈশাখ মাসে ডাবের জল, মিষ্টির জল, শান্ত খাদ্য দাও। শীতকালে ওই রকম তাকে স্নান করাবে, গরম জল, ঠান্ডা জল নয়। তারপরে তাকে কি সেবা করাবেন, কিংবা তার বিছনাপত্র শুকিয়ে দেবেন, যেটা আমি করছি সেটাই বলে যাচ্ছি। আর বলছি সেবা, এরপরে হবে তার কি কি তিনি পছন্দ করতেন, সেবা কেনা তা পছন্দ করতেন, এইসব তিনি জেনে তাকে সামনে উপস্থিত করাই আমাদের সেবা। তিনি নেবেন কি নেবেন না আমি জানি না, কিন্তু আমার উপস্থিত করা কর্তব্য আমি করি, চেষ্টা করি। গেল মন্দিরের দ্বিতীয় কথা হইল যে আশ্রমবাসীর সেবা। আশ্রমবাসী বলতে যারা আশ্রয়ে অবস্থান করিতেছে তারাই আশ্রমবাসী। তাদের সব রকমের দায়িত্ব নিয়ে তিনি প্রধান তাকে দেখবেন। রোগ শোক দুঃখ, কাপড় চোপড়, তার বাড়ির পর্যন্ত খবর নিতে হবে। তার ছেলেমেয়ের পড়াশোনা হচ্ছে কিনা, কাপড় জামা আছে কিনা, বই পুস্তক আছে কিনা। গুরু কৃপা, মায়েদের গুরুদেব ভাইদের আশীর্বাদে আমি সকলের ব্যবস্থাপনা করছি। বই খাতা, আশ্রমবাসী ছেলেপেলেদের বেতন, বই সব কিনে দেওয়া হইতেছে। এবং প্রতিবেশী যারা আছে তাদের কার ঘরে চাল নাই, ডাল নাই, খাবার নাই, আমি পাঠাই দিচ্ছি। এরপরে কি তার কাপড় নাই, বস্ত্র নাই, তাও দেওয়া হয়েছে। বিভিন্ন বাংলাদেশে যত শাখা আশ্রম আছে, শাখা সংঘ, তাদের প্রত্যেকের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। শ্মশান হইতে তার কী কী লাগবে এখান থেকে পাঠাই দেওয়া হবে। কিন্তু একটা কথাই মনে রাখবেন, সেবা অপরাধও কিন্তু আছে, মনে রাখবেন, সেবা অপরাধ বড় অপরাধ। আহার আচার ব্যবহার, পোশাক পরবেন গুরুদেবের নির্দেশে পোশাক পরবেন, অনির্দেশে আদ্য খাবার খাবেন না। আমি যে ভালো আছি তা না, আপনাদের প্রত্যেকের প্রার্থনার জন্য আমি ভালো আছি, আমি এখনও ভালো আছি। স্বামী স্ত্রী সম্পর্ক, গুরু শিষ্যের সম্পর্ক, পিতামাতার সম্পর্ক অক্ষুণ্ণ। কিন্তু যদি ব্যবহারের ত্রুটি হয়, সে কি করিস? গুরুদেব নিজে বলছে, আমার আদেশ উপদেশ মানিয়া চলিবে না, কি বলে শিষ্য বলে গ্রহণ করিবে? সে যদি শিষ্য না, আমি কি করিয়া গুরু ভাই বলে স্বীকার করব? এরকম বহুবার বলা হয়েছে। প্রথমে হচ্ছে নিজের সেবাও করবেন। আমি নিজে কিভাবে গুরু সেবা পাইতে পারি তার পূর্বে আমার নিজের সেবাও করতে হবে, আহারে, আচারে, বাক্যে, ব্যবহারে। আমি যদি আমাকে তৈরি না করি, গুরুদেব কি নেবেন? গুরুদেব আদেশ মানাই তার আমার দেহ তৈরি করা। আরও বলছে যে আমি বেশি জানিও না, বলিও না। আমি ছোটোকাল যে মা বাবা শিখেছে সেবা, আমরা কয়েক পুরুষই আছে, আমার গুরু গোবিন্দ নিয়ে আমরা থাকতাম। কিন্তু আমি আপনাদের প্রত্যেকের বলি, আহার আপনার সংযমী হন, আচার সংযমী হন, নৈতিক, আধ্যাত্মিক বা আর্থিক সংশোধন করেন, আহার সংশোধন করেন, নৈতিক পথ করেন, ধর্মকে রক্ষা করে বলবে, জগৎ যাবে কাঁদিতে কাঁদিতে, শুধু আমি কর্তব্য সাধিতে। মা বলি পান করে অঞ্চান, চোখে আসে জল ভরে, বঙ্গের বধূ বুক ভর জল লয়ে যায় ঘরে। মা গো দেখলে আপনার আমি প্রণাম করি, এবং মঠ মসজিদ দেখলে প্রণাম করবেন। আমাকে অনেক খবর দিয়েছে সরকার বাংলাদেশ, আমি সে কথা বলবো না, আমি সেবার কথাই বলছি। এরপরে আমাদের যত আশ্রম আছে, যিনি এখানে প্রধান, সব আশ্রমের খবর রাখতে হবে তার। সেই আশ্রমের সেবায়, সেই আশ্রম মন্দিরে কি নাই, কি দিতে দরকার, তা ইনবে আয়ুর মতো সেই দেখতে হওয়া উচিত। আমি পারছি না, কারণ আমার এখানে লোকের সংখ্যা আরও কতগুলো কথা আছে বলবো না। আপনারা প্রত্যেকে সচেষ্ট হন, শ্রীগুরুর সঙ্গে নিঃস্বার্থ নিষ্কাম করিয়া সেবা করেন, শ্রীগুরু ভালোবাসেন এবং কান্নাকাটি করেন, প্রভু যে উপযুক্ত আমি হই তোমার সেবার জন্য, ঝাড়ু দাও তার সব আমাকে বঞ্চিত তুমি সেবা থেকে করবে না। কারণ সাধু সেবা বড় সেবা। কোন সাধু আসছেন তাকে যত্ন করবেন, কে গরিব আছে তাকে দেবেন। আমি চেষ্টা করি আমার ওখানে সাধু গেলে আলাদা খাওয়াইয়ে দেওয়াই, আমি নিজে রান্না করিয়াও খাওয়াইতে হয় আমার। কিন্তু আমি বলছি আপনারা সকলে সচেষ্ট হয়। আর একটা কথা শোনেন, এটা কার গান কি জিজ্ঞাসা করবেন না পরে। জয়ে দেই জয়ে দেই শুধু জয়ে দেই, দিনহীন কাঙ্গালের আর কিছু নেই। জয়ে দেই জয়ে দেই শুধু জয়ে দেই, দিনহীন কাঙ্গালের আর কিছু নেই। জয় শ্রীগুরু জয় পুণ্যতিথি, কি দিয়ে পুজিব আমি বলো হে অতিথি।
কি দিয়ে পুজিব আমি বলো হে অতিথি। জয় দেই জয় দেই শুধু জয় দেই, দিনহীন কাঙ্গালের আর তো কিছু নেই। জয় শ্রীগুরু জয় পুণ্যতিথি, কি দিয়ে পুজিব আমি বলো হে অতিথি। যা দিয়ে পুজিব আমি তাহা যে তোমার, যা দিয়ে পুজিব আমি তাহা যে তোমার, ভক্তি পুষ্প মন্ত্রলসী চোখের গঙ্গা জল, এই দিয়ে পুজব আমি তোমার চরণ যুগল, এই দিয়ে পুজব আমি তোমার চরণ যুগল। আমি কাকে দেব কে বানবে, আমি কাকে দেব কে বানবে? তুমি বিনে আর নাই তো ভবে, তুমি বিনে আর কেউ নাই ভবে। মুই বড় দুরাচার, কে করিবে মোরে পার? তুমি বিনে মোর আর গতি না হইয়া। নাম যেন ভুলি না, নাম যেন ভুলি না, নাম যেন ভুলি না। হরি দাসের মতো শেষের দিনে নামের সঙ্গে মোর প্রাণ চলে যায়। এই মিনতি করি প্রভু তব রঙ্গবান। মায়েরা আমারে প্রার্থনা করে আশীর্বাদ করুন, দাদারা আমাকেও আশীর্বাদ করুন, যেন আমি সুস্থ শরীরে হা শ্রীগুজয় করে এই জগৎ থেকে বিদায় হয়ে যেতে পারি। আমার বয়স যথেষ্ট, কিন্তু আমি ভালো আছি। আমি কোমর ব্যথা করেন যাই আমার কিছু নাই, মায়েদের গুরুদের আশীর্বাদে আমি অনেক তালায় উঠতে হয় আমার, উঠিও। কিন্তু একটা মনে রাখবেন, গুরুদেবের প্রতি মন রাখবেন। প্রতিক্ষণে করিও স্মরণ, কোনোক্ষণে হইও না বিস্মরণ। যত আপনি গুরুকে স্মরণ করবেন, রাত 2টা 3টা 4টা স্মরণ করবেন, শ্রীগুরু জয় দেখবেন আপনার গুরু আসবে। আমার যখন করোনা নয় বাংলাদেশ, তখন আমি বারবার মোবাইল সাথে সাথে মোবাইল, আপনি কেমন আছেন? আমি গুরুদেব সবাই আমাকে এরকম জিজ্ঞাসা, আমি কী করব? তখন রাত 2টা 3টা 4টে আমাকে 2টা তিনি দিলেন, দিলে বললেন এই কর, আমি এখনো ভালো আছি। আপনারা গুরুকে রাত 2টা 3টা 4টায় উঠিয়া বসে গুরুকে ডাকবেন নিবিড় আলোকে সবসময়ের জন্য, গুরু নারায়ণ গুরু নারায়ণ, আমাদের কি গতি হবে? আমরা কি তোমার সেবার অধিকারী কোনোদিনও হইতে পারবো? কোনো জন্মে কি হইতে পারবো? সেই চিন্তা করে আপনারা রাখেন। শ্রীগুরু জয় শ্রীগুরু জয় শ্রীগুরু জয়। আমি রাখি, আমার বলারও কিছু নাই। আমি চলি চলি শ্রীগুরু জয়।